এতদিন দেশের ক্রীড়াঙ্গনে শুধু ক্রিকেট আর ফুটবলকেই প্রাধান্য দিয়ে আসা হচ্ছে, তবে এবার খেলার জগতে এক নতুন দিগন্ত হতে যাচ্ছে মোটর স্পোর্টস। ঢাকার পূর্বাচলে ১৮ মাইল দীর্ঘ ড্র্যাগ স্ট্রিপের প্রতিটি মুহূর্ত যেন অ্যাড্রিনালিন রাশ। এতে দেখা যায় দেশের সবচেয়ে উচ্চগতি সম্পন্ন গাড়িগুলো। এ যেন শুধুমাত্র একটি ড্র্যাগ রেসিং ইভেন্ট নয়, দেশের মোটর স্পোর্টস প্রেমীদের দীর্ঘদিনের লালিত স্বপ্নের বাস্তবায়ন। ড্র্যাগ রেসিং হল মোটর স্পোর্টসের একটি রোমাঞ্চকর ধরন, যেখানে সাধারণত দুটি গাড়ি বা মোটরসাইকেল পাশাপাশি একটি নির্দিষ্ট দূরত্ব, যা সাধারণত ১/৪ মাইল বা ৪০০ মিটার সোজা পথে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করে। এর মূল লক্ষ্য হল স্থির অবস্থা থেকে অথবা একটি নির্দিষ্ট গতিতে যাত্রা শুরু করে সবচেয়ে কম সময়ে ফিনিশ লাইন অতিক্রম করা। প্রতিযোগিতায় গাড়িগুলো প্রতি ঘন্টায় ৩০ থেকে ১৩০ কিলোমিটার পর্যন্ত গতিতে ছুটতে পারবে। এটি শুধুমাত্র গতির উন্মাদনা মেটানোর জায়গা নয়, শৃঙ্খলার জায়গাও এটি। এখানে একজন চালক তার দক্ষতা প্রমাণ করতে পারবে নিরাপদ পরিবেশে। দেশের ক্রীড়াঙ্গনে পূর্বে কোনো ড্র্যাগ রেসিং ট্র্যাক না থাকায় দীর্ঘদিন ধরে তরুণরা তাদের গতির নেশা কাটানোর জন্য বেছে নিচ্ছে অনিরাপদ রাজপথ। এর ফলে বেড়ে যাচ্ছে সড়ক দুর্ঘটনা আর ঝরে যাচ্ছে অসংখ্য প্রাণ। এছাড়া বাংলাদেশে গাড়ির জন্য অতিরিক্ত আমদানি কর মোটর স্পোর্টস প্রেমীদের স্বপ্ন পূরণে একটি বড় বাধা। একদিকে নীতি নির্ধারকরা মোটর স্পোর্টসকে একটি বিপজ্জনক এবং অপ্রয়োজনীয় খেলা হিসেবে দেখে থাকেন, অন্যদিকে উন্নত দেশগুলো যেমন জার্মানি, ব্রাজিল, জাপান, ইতালি ও ইংল্যান্ড রেসিং ট্র্যাকের উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করেছে। তারা শুধুমাত্র রেসিং গাড়ি তৈরি করেই থেমে থাকেনি, এই শিল্পকে একটি বড় অর্থনৈতিক খাতে পরিণত করেছে। তাই বাংলাদেশের নীতি নির্ধারকদেরও এই খাতের প্রতি আরও গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন মোটর স্পোর্টস প্রেমীরা। তরুণ প্রজন্ম মোটর স্পোর্টস প্রসারের জন্য নানাভাবে চেষ্টা চালাচ্ছে, কিন্তু এটির সফল বাস্তবায়নে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। আর এই পথ সুগম করতে সরকারেরও সহযোগিতা প্রয়োজন। নিরাপদ সড়কের জন্য যেমন ট্রাফিক আইন প্রয়োজন, তেমনি তরুণদের গতির নেশাকে সঠিক পথে চালিত করতে প্রয়োজন এমন drag racing strip. Dhaka Express desk report.